বিভিন্ন কলেজ শিক্ষার্থীদের মহড়ায় পুরান ঢাকায় আজও উত্তেজনা বিরাজ করছে। সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে ক্যাম্পাসে জড়ো হতে থাকেন সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। লাঠিসোঁটা হাতে কবি নজরুল সরকারি কলেজের দিকে যায় তারা। সেখান থেকে দুই কলেজের শিক্ষার্থীরা এক হয়ে রওনা দেবে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে। অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টির শঙ্কায় কবি নজরুল কলেজের অধ্যক্ষ সবাইকে শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানান। এ সময় কবি নজরুলের শিক্ষার্থীদের একাংশ ক্যাম্পাসে থেকে গেলেও বাকিরা রওনা দেন ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে।
আমরা পরীক্ষা দিতেছি, আধা এক ঘন্টা দেড় দেড় ঘন্টা গেছে, এর মধ্যে আমাদের ভাঙচুর।
পরীক্ষার্থীদের তারা দা কাছে নিয়ে রামদা বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা আমাদের কলেজে হামলা করছে, এটা কেন?
আওয়ামী লীগের দোসর ও সতেরো বছর আওয়ামী লীগের মিছিল মিটিং সব জায়গায় ছিল। পাঁচ তারিখের আগে ও ওর কলেজের ছাত্রদেরকে বলছে যারা আন্দোলন করবে তাদেরকে টিসি দেওয়া হবে। সে এখানে এখন বিএনপি করে বলে, এখন বলতে সে নাকি ছাত্রদের পক্ষে।
আমাদের ক্যাম্পাস সোহরাওয়ার্দী কলেজ জানেন যে সোহরাওয়ার্দী কলেজে অনেক ভাঙচুর করছে, প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘটনার সবশেষ পরিস্থিতি জানাতে রাজধানীর বাহাদুর শাহ পার্ক আছেন রিপোর্টার ধ্রুব ব্যানার্জি। সরাসরি যাচ্ছি তার কাছে।
সামনে এখন শিক্ষার্থীদের একাংশ এখানে জড়ো হয়েছেন এবং গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাদের কলেজের উপরে যে হামলা, সেটার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং এই একাংশের দাবি তারা একটা শান্তিপূর্ণ অবস্থান তারা নিয়েছেন। আজকে সকাল থেকেই আমরা যেটা দেখেছি, সরকারি কবি নজরুল সরকারি কলেজের সামনে শিক্ষার্থীরা ধীরে ধীরে জড়ো হতে থাকেন, পাশাপাশি সোহরাওয়ার্দী কলেজের সামনেও শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। এবং সকালে যে অবস্থাটা আমরা দেখেছিলাম যে সকালে মূলত সোহরাওয়ার্দী থেকে শিক্ষার্থীরা এই কলেজ মূলত জড়ো হতে থাকেন এবং সেখান থেকে ধীরে ধীরে তারা সবাই সেখানে জড়ো হয়ে কবি নজরুল সরকারি কলেজের সামনে এসে জড়ো হন। এরপরে তারা মূলত তাদের পরিকল্পনা ছিল এরকম যে এখান থেকে তারা দুই কলেজ একত্রিত হয়ে তারপর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখানে গিয়ে তারা মূলত সেখানে যাওয়ার তাদের কথা ছিল, কিন্তু তা কিন্তু হয়নি। এখানকার যিনি অধ্যক্ষ মহোদয় আছেন তিনি এখানকার যারা কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী আছেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে শিক্ষার্থীদের একাংশকে শান্ত করেছেন এবং শান্ত করার পর যারা মূলত এখানে অবস্থান নিয়েছেন তারা কলেজের সামনে অবস্থান নিয়েছেন এবং অবস্থান নেয়ার এক পর্যায়ে এখন কিন্তু এখানে তারা শান্তিপূর্ণ এই যে গতকালকের যে ঘটনা, সেই ঘটনার শান্তিপূর্ণ সমাধান এবং একটি বিচার যেন হয় সেই কারণে তারা বারবারই আওয়াজ তুলছেন, স্লোগান দিচ্ছেন এবং বলছেন গতকালকের ঘটনাটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কারণ একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর যে হামলা হয়েছে সেই হামলা তীব্র নিন্দা কিন্তু বিশ্ব কলেজের যে প্রশাসন, সংশ্লিষ্ট প্রশাসন, প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকেও কিন্তু বারবারই বলা হচ্ছে যে এর যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে তারা কঠোর পদক্ষেপে যাবেন। এছাড়াও আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, সোহরাওয়ার্দী কলেজ থেকে যে মূলত দলটি এখানে এসেছিল তারা এখান থেকে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তাদের সঙ্গে বেশ কয়েকজন কবি নজরুল সরকারি কলেজের যে শিক্ষার্থী আছেন তারাও মূলত যুক্ত হয়েছিলেন। এই পর্যন্ত সবশেষ খবর যদি আমি এখান থেকে বলতে চাই, সকাল থেকে থমথমে অবস্থার পর কবি নজরুল সরকারি কলেজের সামনে এখন শিক্ষার্থী শিক্ষার্থীদের একাংশ রয়েছেন এবং একাংশ রওনা দিয়েছেন ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে। সোহরাওয়ার্দী কলেজেরও একই অবস্থা, তারাও কিন্তু ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এই ছিল এখান থেকে আমার কাছে সর্বশেষ।
সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের উত্তেজনার খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম রিপোর্টার ধ্রুব ব্যানার্জির কাছে।